আজকে তোমাদের বলবো ব্যঞ্জনবর্ণের আলোচনা। ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণের সংখ্যা কয়েকটি, তার মধ্যে কি কি ভাগ আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্টেই যেহেতু বলে দিলাম, ফার্স্টেই তোমাদের বলি ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের হেল্প হবে। আচ্ছা, আগে বলি ব্যঞ্জনবর্ণ কাকে বলে। আচ্ছা, আমরা যেমন বাংলায় পড়েছি তেমন সংস্কৃতও সেম, যে যে সমস্ত বর্ণ স্বরবর্ণ ছাড়া উচ্চারণ হতে পারে না তাদেরকে আমরা ব্যঞ্জনবর্ণ বলি। যেমন ক, ক অ আসছে লাস্টে, তাহলে ক প্লাস অ হচ্ছে ক উচ্চারণ, কারণ অ ছাড়া ক অসম্পূর্ণ। আচ্ছা, ব্যঞ্জনবর্ণেতে মোট সংখ্যা 35টি, অনুস্বর আর বিসর্গকে ধরে। এবার ক থেকে ম পর্যন্ত এই 25টি হচ্ছে স্পর্শবর্ণ, কারণ ক, খ, গ, ঘ, ঙ, ম এগুলো সমস্ত কিছুই আমাদের, এইগুলি আমাদের জীব মুখের মধ্যে স্পর্শ করে থাকে, তাই আমরা এই 25টিকে স্পর্শবর্ণ বলে থাকি। এইবার বলি 25টি স্পর্শবর্ণকে আমরা 5টি ভাগে ভাগ করতে পারি। এক একটি ভাগকে আমরা বর্গ বলে থাকি, ঠিক আছে? প্রতিটি বর্গে 5টি করে স্পর্শবর্ণ থাকে। এদের হচ্ছে মধ্যে কি কি আছে? ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। ক, চ, ট, ত, প। ডিটেলসে তোমাদেরকে আমি ভেঙে বুঝিয়ে দিচ্ছি। ক এর মধ্যে আছে ক থেকে উঙ অবধি, চ বর্গের মধ্যে আছে চ থেকে ইয় অবধি, ট বর্গের মধ্যে আছে ট থেকে মূর্ধন্য অবধি, ত বর্গের মধ্যে আছে ত থেকে দন্তান্ন অবধি, আর প বর্গের মধ্যে আছে প থেকে ম অবধি, ঠিক আছে? এবার আসছি আমরা অন্তস্থ বর্ণতে। অন্তস্থ বর্ণ কি আছে? এই যে যে চারটি অন্ত্যজ র, ল, ব, এই চারটিকে আমরা স্পর্শবর্ণ উষ্ণবর্ণের অন্তে অর্থাৎ মাঝখানে এদেরকে মানে আমাদের তার আগে থাকে স্পর্শবর্ণ আর তার শেষে থাকে উষ্ণবর্ণ, মানে অন্তস্থ বর্ণের আগে ও পরে, তাই মাঝখানে থাকে অন্তস্থ বর্ণ। আর উষ্ণবর্ণ, উষ্ণবর্ণ কাকে বলছি? তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্যস্ব হ, এগুলোকে আমরা বলে থাকি উষ্ণবর্ণ। এই চারটি বর্ণ উচ্চারণের সময় আমাদের শ্বাসবায়ুর ভীষণভাবে প্রয়োজন হয়, তাই জন্য আমরা এদেরকে উষ্ণবর্ণ বলি। আচ্ছা, তোমাদেরকে এবার বলি, সংস্কৃত ও বাংলায় উভয়ের মধ্যেই ব রয়েছে, ঠিক আছে? উভয় ভাষাতেই বর্গীয় ব বয়ের মতোই উচ্চারণ হয়, সংস্কৃততেও যেমন বাংলাতেও তেমন। যেমন বালক, বালক, আমরা বিসর্গটা লাস্টে ইউজ করি, এটাই, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার তোমরা বলবে যে ব্যঞ্জনবর্ণের আলোচনার মধ্যে আমি তো সব বই দেখেই বললাম। কেন বললাম? কারণ আমি এই বইয়ের থেকে তোমাদেরকে ছবিটা সঙ্গে রেকর্ডটা আমি করে দিচ্ছি। এবার যদি আমি আলাদা কিছু বলি বা বোঝাই তোমাদের বুঝতে অসুবিধা হবে, তাই জন্য আমি বইয়ের থেকে বইয়ের ভাষা অনুযায়ী বুঝিয়ে দিলাম। কিছু কিছু নিজের ভাষাও আছে। আচ্ছা, তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টের মধ্যে জানাতে পারো। আমার কথা যদি তোমরা কিছু বুঝতে না পারো সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারবে, ঠিক আছে? আমার ভিডিওটা যদি তোমাদের হেল্প হয় তাহলে একটা লাইক করে দিও। টাটা, বাই, আজকে এটুকুই।